বিষয়ক যেই এবং গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক যে পদটি, সেটিতেও আপনাদের প্রার্থী নেই কেন? যদি এই প্রশ্ন করা হয় কি উত্তর দিবেন, কি বলবেন?
আচ্ছা, জিনিসটা আসলে হচ্ছে মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন পদ একটা অবশ্যই একটা সম্পাদক যে পদটা সেটা একটা খুব ভালো একটা পদ ছিল আমাদের। যদিও এখানে আমাদের অনেকগুলা কারণের জন্যই হচ্ছে আমরা ওইখানে প্রার্থী দিতে পারি নাই বা প্রার্থী রাখি নাই। সেক্ষেত্রে একটা কারণ যদি মনে করি আমি হচ্ছে আমাদের হচ্ছে আমাদের সংগঠনের মানে আমাদের নতুন সংগঠন যারা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের হচ্ছে একজন মুখপাত্র আমার বন্ধুই হচ্ছে, উনি মানে নির্বাচন করছেন সরকার জীবন। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে তাকে সমর্থন করা যেত বা তাকে সমর্থন করা হয়েছে বলে মনে করি আর কি। আর অনেকগুলো কারণ ছিল বিতর্গত, যেগুলো আমি আসলে এখানে বলতে চাচ্ছি না আর কি।
ওকে, আমরা আপনাদের প্যানেল নিয়ে কথা হচ্ছে, যেহেতু আমরা আগে আপনাদেরকে পাইনি, ফলে আজকে আলোচনাগুলো আমরা চেষ্টা করছি প্রশ্নগুলো সবগুলো উত্তর আপনাদের কাছ থেকে নিতে। আপনাদের যে প্যানেল, সেখানে আপনাদের অনেকের ছাত্রত্ব ছিল যারা বর্তমানে ছাত্র দলের কমিটিতে রয়েছেন। তো সেই বিশেষ করে যদি আমি কোট আনকোট সুপার ফাইভ এর কথাই বলি, যে পাঁচজন যারা শীর্ষ নেতারা, তারা এই আপনাদের প্যানেলে তাদেরকে আমরা পাচ্ছি না। তো কেন তারা একটা বড় ছাত্র সংগঠনকে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্র সংসদ সেখানে কেন তারা আসলেন না? আসলে তারা কি মানে নিশ্চিত পরাজয়ের কোনো শঙ্কা করছিলেন কিনা, বা এটি এড়াতেই এরকম কি, মানে কি বলবেন আসলে এই বিষয়ে?
দেখেন, হ্যাঁ, আপনি যে কথাটা বলছেন আসলে মূলত আমি আমি আপনাকে একটু আগেই কিন্তু এই জিনিসটা আমি ডিসক্লোজ করেছি যে আমরা বিতর্গত একটা ইলেকশন হয় আমাদের। আমরা হচ্ছে যতগুলো ছাত্র ইলেকশন আমাদের হয়েছে, আমাদের যতগুলো হচ্ছে গিয়ে ছাত্র সংসদ ইলেকশন হয়েছে, তার আগে আমরা হচ্ছে একটা গণতান্ত্রিক নির্বাচন করি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যারা সুপারভাইজ ছিলেন ওনারা অবশ্যই ওয়েল নোন পার্সন এবং ক্যাম্পাসের জন্য সবাই সবার জায়গা থেকে কাজ করেছেন। আমাদের রাহাত ভাই, আপনি দেখেন আইডিয়া বক্স স্থাপন করেছে, দেন হচ্ছে আমাদের জন্য এই আপন ব্লাড তৈরি করেছে। তো তাই সে কিন্তু একটা ওয়েল নোন পার্সন। দেন হচ্ছে আমাদের নাইম ভাই, সেও কিন্তু অনেকগুলা পরিচ্ছন্ন যে কাজগুলো আছে সেগুলো কিন্তু করেছে। তো আমাদের সুপার ফাইভ মোটামুটি সবাই কাজ করেছে, কিন্তু আমাদের কথা হচ্ছে আমাদের সবার যে জিনিসটা ছিল যে আমরা হচ্ছে চাইছি সম্মিলিতভাবে একটা জিনিস করার। আমাদের হচ্ছে গিয়ে সম্মিলিত যারা হচ্ছে সাস্টিয়ান যারা আছেন সবাইকে নিয়ে একটা প্যানেল তৈরি করার আর কি। তো সেক্ষেত্রে আমাদের যারা জিএস আসছে, জিএস এর সম্পর্কে আপনি জানেন বা আপনাকে একটু জানিয়ে রাখি, আপনাদের মাধ্যমে যারা হচ্ছে শিক্ষার্থীর বন্ধু বান্ধব আছেন তাদেরকে জানিয়ে রাখি, আমাদের জিএস কিন্তু একজন ওয়েল নোন পার্সন এবং হচ্ছে গিয়ে সে টিউশন মিডিয়ার মাধ্যমে কিন্তু পুরাপুরি সাস্টিয়ান সবার কাছেই মোটামুটি চলে গিয়েছে এবং হচ্ছে গিয়ে তার মাধ্যমে কিন্তু অনেকগুলো টিউশন সেবা দিয়েছে। দেন হচ্ছে গিয়ে স্টুডেন্ট রাইটস ফোরামের মাধ্যমে হচ্ছে গিয়ে ঔষধ প্রত্যেকটা মানে যে কোনো টাইম যখন বলে একজন শিক্ষার্থী তখনই কিন্তু সে পৌঁছে দিয়েছে। এরপরে আমাদের যে এজিএস মোহাম্মদ জহিরুল ভাই, সে কিন্তু একজন বিপ্লবী। আমরা যার স্লোগানে আমরা হচ্ছে জুলাই বিপ্লবে আন্দোলন করেছি। তো সেক্ষেত্রে আপনি দেখেন যদি আমরা হচ্ছে আমাদের পার্সন গুলোকে দেখি যারা আসছে যে জিএস এজিএস, তারাও কিন্তু আসলে ওই রকম ভাবে ফেলে দেওয়ার মতো না।
ওকে।